নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বাজে এখন বিকেল চারটে দশ। মেয়ের পাঁচটা থেকে ইংলিশের টিউশন আছে। এই সময় হঠাৎ করে ঘুমিয়ে গেছে। ভাত খাওয়ার পর অনেকবার করে ওর বাবা বলল, অহনা আমার কাছে শোবে এসো। তখন শুলো না, তখন বসে বসে টিভি দেখে সময়টা নষ্ট করলো। তারপরে এখন উনি ঘুমাচ্ছেন। ওদিকে দেখালাম আমি ভাত বসিয়েছি, কারণ অহনার বাবার আজ থেকে নাইট ডিউটি আছে। এদিকে আরেকটি খুব সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো। অহনার যেহেতু হাফ ইয়ারলি পরীক্ষা হয়ে গেছে, এই দুদিন ও কোনো বই খুলেনি, পড়াশোনা করবে না বলেই দিয়েছে, দুদিন আমাকে ছুটিয়ে দাও। সেই জন্য ও সারা দিন ধরে আজকে এই ডলের একটি ঘর বানিয়েছে। ঘরটা কতটা সুন্দর বানিয়েছে সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। কতটা চিন্তা ভাবনা করে ঘরটাকে বানিয়েছে দেখুন। একটা মাস্ককে ডলের দোলনা বানিয়ে দিয়েছে, আবার দোলনাটার উপরে একটা ল্যাপটপও রেখেছে। আমায় আবার বলছিল ওর যখন দোল খেতে মন চাইবে না, সে তো তখন দোলনার মধ্যে বসে ল্যাপটপে কাজ করতে পারবে, সেই জন্য দোলনাটাতে একটা ল্যাপটপও দিয়ে রেখেছে। আর ডলটাকে দেখুন, মাথায় আবার তার বালিশ দেয়া আছে, সে বালিশে মাথাটি রেখে ঘুমাচ্ছে। কত সুন্দর বানিয়েছে দেখুন। আবার দাঁড়ান, নিচে আর একটা ঘর আছে, নিচের ঘরটা একটু আসি। এই দেখুন, নিচে ঘরেও আর একটা দোলনা খাটানো আছে। আর এদিকে দেখুন একটা বুক র্যাক বানিয়েছে। এই যে দেখুন, এই কালো মতো জায়গার মধ্যে না আবার কিছু কাগজকে বইয়ের মতো বানিয়ে ওই তাকটার মধ্যে রেখেও দিয়েছে। আর এদিকে একটা বেসিন আছে দেখুন, আর বেসিনের ওপরে একটা আয়নাও বানিয়েছে। আয়নাটা কি দিয়ে বানিয়েছে? একটা তাসকে বানিয়ে দিয়েছে আয়না। আর এদিকে আর একটা জিনিস দেখুন, ডলের আলমারি আছে। আলমারির দুটোই তাক, এই যে দেখুন আলমারির তাক দুটোই, আবার আলমারির তাকের ভেতরে জামা কাপড়ও রেখে দিয়েছে। এটা হচ্ছে ওর ডলের আলমারি। আজ সকাল থেকেই খুব মন দিয়ে না এই ঘরটি বানাচ্ছিল, আর দেখতে বেশ ভালোও লাগছে। ওর বাবা আমাকে অনেকবার ডেকে দেখালো, দেখো কত সুন্দর বানিয়েছে। সত্যি এই ধরনের খেলাগুলো যখন খেলে না তখন সত্যিই খুব ভালো লাগে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই যে টিউশন যায় বলে ব্যাগটা গুছিয়ে রেখেছে, আর এখানে একটা গিফট আছে, এটি ওর ইংলিশ স্যারের জন্য। এখানে কার্ডটিতে লেখা আছে, respected sir, happy teachers day from Ahenjita Mondal. Teachers day জানি পেরিয়ে গেছে, ওই দিন অহনার বাবা অহনাকে কিছু গিফট কিনে দিতে পারেনি বলে আজকে কিনে এনেছে, সেটা অহনা আজকে ওর স্যারকে গিয়ে দেবে। গিয়েছিলাম বাজারে, ফ্রিজে কিছু ছিল না, আর বাজার থেকে কি কি নিয়ে আসলাম সেগুলো একটু দামগুলো একটু উল্লেখ করে দিই আপনাদেরকে। তিন তারি কলমি শাক নিয়েছি দশ টাকায়, আর কাঁচা লঙ্কা নিয়েছি একশো দশ টাকায়। এছাড়া পলিথিনটার মধ্যে সবজি আছে টমেটো, কাঁচা লঙ্কা, কচু, ঢেঁড়স আর কাঁকরোল। সবকটা সবজির পরিমাণ আমার আড়াইশো আড়াইশো করে আছে। দামগুলো একটু বলে দিই। কচু হচ্ছে আশি টাকা কিলো, ঢেঁড়স ষাট টাকা কিলো, টমেটো সত্তর টাকা কিলো, কাঁকরোল আশি টাকা কিলো। মোট মিলেমিশে আমার সবজির দাম পড়লো নব্বই টাকা। নব্বই টাকার সবজি নিয়ে আসলাম, এটা এক থেকে দুদিন আমার ঘরে যাবে। চলুন এরপরে এগুলো বেছে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিই, তারপরে আসছি রাতের খাবারে। বন্ধুরা, আজকে হয়েছে এক কাণ্ড। আমার দিনের বেলায় খুব ছোট মাছগুলো খেতে মন যাচ্ছিল। আমি ওই জন্য অহনার বাবার প্রতি আজকে খুব রেগে আছি, কারণ ওকে বলেছিলাম তুমি সব সবজি এবং ছোট মাছ আমার জন্য নিয়ে আসবে, কিন্তু ও গাড়িটা সার্ভিসিং এ নিয়ে যাওয়ার জন্য ও কোনো কিছুই আনতে পারেনি। এতে ওর দোষ ছিল না, কারণ গাড়িটার অবস্থাও একটু নড়বড় হয়ে গেছিল। আজকে সারাদিন ডিমের রান্নাই করে চলছি। দিনের বেলাতেও ডিম অমলেট করে দিয়েছিলাম, আর রাতেও অমলেট করে একটু আলু দিয়ে কষা কষার মতো করে দিয়েছি, আর ডালটা তো আছেই। ওই জন্য না মন মেজাজ ভালো নেই, কারণ খুব ছোট মাছ খেতে মন যাচ্ছিল। আমার আবার যখন যেটা খেতে মন যায় তখন যদি সেই জিনিসটা না পাই না, তাহলে একটু মনটা খারাপ হয়ে যায়, তবে সাময়িক আবার কিছুক্ষণ পরেই ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, মেয়ে এখন ভিডিও করে দিচ্ছে আমাকে। মেয়ে বলছে আমি ডিম খাবো না, আমাকে মাছ দাও। হা ভগবান, এত রাতে কোথায় মাছ পাবো বলুন তো? সারাদিন এই নিয়েই ঝামেলা হলো তোর বাবার সঙ্গে, বলছি শুনছি সব কিছু, তাহলে এখন কেন মাছের জন্য জেদ করছিস? এই কথা ওকে বোঝাতেই আছি। তো জোর করে একরকম দুজনের ভাত বেড়ে নিয়েছি, ভাত ডাল আর ওই ডিমের মশলা দিয়ে যেটা একটু করে রেখেছিলাম সেটা দিয়েই খেয়ে নেব। সকাল হলেই ও মেয়ের স্কুল আছে, স্কুল থেকে দিয়ে আসার পথে আমি আমার মতন করে মাছ নিয়ে আসব। তবে ছোট মাছটাই চেষ্টা করব, যদি পাই ভালো, আর না পেলে এমনি মাছই নিয়ে আসতে হবে। ছোট মাছটা বাজারে কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না। চলুন আজকে টেবিলে বসেই খেয়ে নিই বন্ধুরা। বন্ধুরা, সত্যিই আজকে খুব ছোট মাছ খেতে ইচ্ছে করছিল, কিন্তু কি আর করা যাবে, আমার ইচ্ছেটা অপূর্ণই রয়ে গেল। তবে চেষ্টা করব আগামী দিনে আমার ইচ্ছেটাকে পূর্ণ করার। বন্ধুরা, মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে আমি খাবার দিয়ে দিয়েছি, এখন খেয়ে নিই। আপনারা রাত্রে আজকে কি কি দিয়ে খাবার খেলেন একটু বলবেন। আর আপনারা যদি আমার সঙ্গে টেবিলে বসে এই ডিমের তরকারি দিয়ে খেতে চান তাহলে অবশ্যই চলে আসতে পারেন।
বন্ধুরা, ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আগ্রহ পাই আরো ভিডিও বানানোর। জানি ঘরোয়া ভিডিও হয়ে যাচ্ছে, বাইরে যেতে পারছি না, কিন্তু কি করব বলুন তো, সংসার তো আছে। সংসার যখন করেছি সংসারের এই কাজগুলোকে ছেড়ে তো আর চলে যেতে পারি না। আর আমার একটা দুটো লোক রাখার ক্ষমতাও নেই, নিজেই বাড়ির সমস্ত কাজ করি, যতদিন পারছি করব, নেহাতি যখন পারবো না তখন বাধ্য হয়েই লোক রাখতে হবে। আমার মনে হয় নিজের ঘরের কাজ নিজে হাতে যদি করতে পারি, এর তুল্য ভালো জিনিস আর হয় না। চলুন খেতে বসে পড়ি, আপনারাও চলে আসুন, একসঙ্গে আমরা যা নিয়ে বসেছি সবাই ভাগ করে খাবো। বন্ধুরা, আজ তো পাঁচ দিন, চোখের অবস্থা অনেকটাই ভালো, তবে আজকেই লাস্ট অ্যান্টিবায়োটিক যে ওষুধটা খাচ্ছি সেটা আজকে লাস্ট, আর ড্রপটাও পাঁচ দিন নিতে বলেছিল। তাহলে আজকে হলেই আমার সমস্ত ওষুধগুলো কিন্তু খাওয়া শেষ হয়ে যাবে। আশা করছি আগামীকাল থেকে আর কোনো সমস্যা হবে না। আজকেই পুরোপুরি প্রায় সুস্থ, তবু হালকা একদম মনটা যেন কোথাও একটা খুঁতখুত করছে। সেই খবরটা আপনাদেরকে একটু জানিয়ে দিই। প্রথমেই বলা উচিত ছিল, প্রথমে বলা হয়ে ওঠেনি। চলুন ওষুধটা খেয়ে নিই। আজকে লাস্ট অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আর এরপরই ড্রপটা লাগিয়ে দেবো। এই কদিন অহনার বাবাই ড্রপটা দিয়ে দিচ্ছিল দিনে তিনবার করে, আর ওষুধটা নিজেই খাচ্ছিলাম, কিন্তু আজকে ড্রপটা আমাকে নিজেকেই নিতে হবে। চলুন নেওয়া যাক, চেষ্টা করি ঠিক নিতে পারবো। চলে এসেছি শোবার ঘরে, দাঁড়ান আগে লাইটটা জ্বালিয়ে নিই, তারপরে আস্তে আস্তে ড্রপটা নিয়ে নেব। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আমার তরফ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই আমি রাখছি। আগামীকাল আপনাদের সাথে আমি আবারও গল্প করতে চলে আসব। ততক্ষণকে আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আগামীকাল দেখা হচ্ছে। Tata, bye.